দামি সম্পদের নাম কি? জোরে বলেন কি? আর এই কোরআনের সুইচটা কার হাতে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, এ কোরআন নাজিল করেছি আমি, এর সম্পূর্ণ হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর কুদরতের হাতে। তাহলে এই কোরআনুল কারীমের সুইচ, সুইচের মালিক কে? তাহলে সুইচটা কার হাতে? চিল্লা বলেন কার হাতে? আজকে সমাজের অনেক মানুষ সেই পবিত্র কোরআনুল কারীমের সুইচটাকে অফ করে দিতে চায়, আছে না নাই? ছোট্ট একটা ছেলে, নাম হলো বল্টু, ওই এলাকায় থাকে। ওর চাচা ঢাকা শহরে বিশাল বিল্ডিং এর মালিক। এলাকায় যখন আসলো দেখে দুর্বল অসহায় ভাতিজা আমার, বাড়িতে থাকে, ভালো ঘরটাও না, ল্যাম্পো বা হারিকেনের আলো নিয়ে ঘুমায়। ওর অভ্যাস হলো ল্যাম্পো বা হারিকেনের আলো যদি জ্বলে ওর ঘুম আসে না, ও বাতিটা নিভায়া ঘুমায়। কথা কি বোঝা গেল? তো ঢাকা শহরে চাচা এসে বলে, ভাতিজারে কতদিন গ্রাম অঞ্চলে পড়ে থাকবি, বিদ্যুৎ আসলো না, উন্নয়ন হলো না, তুই তাড়াতাড়ি আমার সাথে ঢাকায় চল, ঢাকা শহরে লাল নীল বাতি জ্বলে। কথা কন ঠিক না বেঠিক? তুই জানিস না মানুষ গান কয়, ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। সেই ঢাকায় যাবি বেটা, রাজধানীতে যাওয়ার সবার স্বপ্ন আছে, যাবি কিনা বল? হ্যাঁ চাচা যাবো। কয় মাস গেলে দশ হাজার টাকা বেতন দেবো, আমার ফুলের গাছগুলো আছে ওগুলোতে পানি দিবি, আর মাস গেলে বৈশা বৈশা বেতন নিবি। ভাতিজা চলে গেল ঢাকায়। দিনের বেলায় সুন্দর করে পানি দেওয়ার পর রাতের বেলায় চাচা পাঁচতলা বিল্ডিং এর ভিতরে একটা সুন্দর রুম দিয়েছে থাকার জন্য। রুমের ভিতরে এরকম বাতি জ্বলে, বাতি জ্বলে, ভাতিজা যায় ফু মারে, নেভে না। এরকম হাত দিয়ে বাতাস করে নেভে না, চাদর দিয়ে চেপে ধরেছে, এরপরে নেভে না। এরকম করতে করতে রাত বারোটা বেজে গেছে। এখন যেরকম বারোটা বাজে, কথা কি বুঝতে পারছি? এইবার চাচা চিন্তা করলে এত রাত হয় ভাতিজার ঘরে আলো জ্বলে, ব্যাপারটা কি যাই তো দেখি। এইবার যা বলে, ভাতিজারে কি ব্যাপার ঘুমাও না কা? ডেকে বলে, চাচা আপনার বুদ্ধি তো একেবারে কাঁচা, হইছেটা কি বল? এই যে দামি বিল্ডিং এত সুন্দর বাতি লাগাইছেন, কিন্তু ফু দিলাম নেভে না, বাতাস দিলাম নেভে না, চাদর দিয়ে চেপে ধরলাম তাও নেভে না। চাচা ডেকে বলে, ভাতিজা রে, ওরে আমার ভাতিজা, তোরই বুদ্ধি কাঁচা, তোরই মানে লাগছে পোকা, শয়তান তোরে দেয় ধোকা, আমি তোর চাচা নই রে এতটা বোকা, আমি এত সুন্দর দামি বিল্ডিং এ বিদেশ থেকে বাতি বল কিনে নিয়ে আসছি, তুই কি জানিস? নির্দিষ্ট একটি স্থানে সুইচ আছে, ওই সুইচে ইংরেজিতে লেখা আছে অফ ওয়ান। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। অফিস চালু করবি বাতি বন্ধ হয়ে যাবে, আবার ওয়ানে সুইচ মারবি আলো দেওয়া শুরু করবে। তার মানে ভাতিজার এক নির্দিষ্ট একটা সুইচ আছে, ওটা ইচ্ছা করলে জ্বালানো যায়, নিভানো যায়, বন্ধ করা যায়, অফ করা যায়। কথা কন।
ইচ্ছা করলে ওয়ান অফ লেখা আছে, যেমনে চালাবি সামনে চলবো। কথা বলে ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, ওই দুনিয়ার বাতিল রামবাম নাস্তিক বেঈমানদেরকে জানায় দিতে চাই, এই কোরআনের সুইচ কার হাতে? জোরে বলেন। ওই যে বিদ্যুতের বাতি যেরকম ফু দিয়া নিভানো সম্ভব না, দিন আর ইসলাম আর কোরআনের আলোকে ফু দিয়া নিভানো সম্ভব। ওরা ফু দিয়া নিভাইতে চায়। আল্লাহ জানায় দিলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের মধ্যে জানায় দিলেন, কাফেররা চায় মুখের ফুৎকারে দিনের আলো ইসলামের আলোকে নিভিয়ে দিতে। আমি আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলাম, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি আল্লাহ জানায় দিলাম, এই জমিনে আমি দিনের আলো, কোরআনের আলো, নূর নামক কোরআনুল কারীমকে আমার পক্ষ থেকে পাঠানো নূরকে, আলোকে এই জমিনে প্রতিষ্ঠিত করেই ছাড়ব। যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, বলেন সুবহানাল্লাহ। এজন্য তামাম পৃথিবীর কাফেররা ঐক্যবদ্ধ হয়ে এই কোরআনের আলোকে, দিনের আলোকে ইসলাম আলাদেরকে নিভাইয়া দিতে চায়, কিন্তু কশ্চিন কালেও সম্ভব হবে না। চিল্লায় বলেন কথা ঠিক না ব্যাঠে? কারণ এই কোরআন ওয়ালাদের সাথে আছে কে? আরো জোরে কন্যা ভাই, আছে কে? যদি আল্লাহ আমাদের সাথে আছে, আমাদের ভয় আছে? জোরে বলেন ভয় আছে? আমাদের দিলের ভিতরে কার ভয়? জোরে কন। আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করি না। বিদায় বাতিলের চোখ রাঙানিকে আমরা ভয় পাই না। কোন বেঈমান কাফেরদের কেউ কোরআন আর ইসলামের এই ময়দানটাকে আমরা ছেড়ে দিতে চাই না। এই ময়দানে আমরা থাকবো, থাকতে চাই। আল্লাহ কবুল করুক, আমিন বল। তাহলে কোরআনের সুইচ কার হাতে? তামাম পৃথিবীর কেউ নিভায়া দেওয়ার শক্তি রাখে? মন খারাপ করছেন ভাইয়েরা আমার। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আলোচনা শুরুতেই বলে যায় পরিষ্কারভাবে একটি কথা, যেই জায়গায় যায় বলে হুজুর একটু হিসাব করে কথা বলবেন, ওপরের অনেক চাপ আছে, আছে না না? হুজুর একটু রাজনৈতিক বক্তব্য দেন। ভয়টা এই জায়গায়, হুজুর হুজুর মানুষ যেন রাজনীতির বক্তব্য না দেয়, এটাই হলো বর্তমান বাংলাদেশের পরিবেশ। কথা বলেন ঠিক না ব্যাঠিক? হুজুরেরা যেন ওগুলো রাজনীতির পেশাল না পারে, এটা সবাই চায়। হ্যাঁ, আমি তাদেরকে বলি হ্যাঁ ভাই, আমি রাজনীতি কোনো বক্তব্য দেব না, আমি রাজনীতিক কোনো দলের বক্তাও না। I will not any political word because I am not a leader of any political party. কারণ এখানে সব দলের লোক আছে, আছে না নাই?
এখানে বসে আছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চরমোনাই, আরশিদ, ধর্মকি, ফুরফুরে, হাটহাজারী, ওলামায়ে জামাত, তাবলীগ, পাবলিক, কলামালিক, গণতন্ত্র, গণফর, শিশু সমাজ, বিকল্পধারা, এলজিবি, বিনিময় নাগরিক শক্তি, ভিপিল সোসাইটি, চার দল, চোদ্দ দল, আট দল, উনিশ দল, বিশ দল, হেফাজত ইসলাম, বিএলএম, বাংলাদেশ কংগ্রেস, এই পর্যন্তই থাক। বাংলাদেশে কত দল, কথা বলেন ঠিক না বাটে? আমি যদি দলীয় আলোচনা করি, এই দিক থেকে যদি একটা দলের লোক গুতা মারে, ওই দিক থেকে যদি আর একটা দলের লোক থানায় টেলিফোন করে, আমি ছোট হুজুরের কুফাকা। এমনি আমার গাঁও জঙ্গি জঙ্গি গন্দায়, কথা কন ঠিক না ব্যাটি? তার উপর হুজুরের বিরুদ্ধে যদি রিপোর্ট চলে যায়, আমার অবস্থা খারাপ না ভালো? অতএব আমি Golam Rabbani বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা মিনিটও কথা বলবো, সম্পূর্ণ রাজনীতি মুক্ত Waz হবে। হ্যাঁ, আমি Golam Rabbani যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, সেটা হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী, বিশ্ব নবীর রাজনৈতিক জীবন নিয়ে আলোচনা করব। কারণ এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ পিতা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ ডাক্তার, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সেই রসুলের রাজনীতির কথা বললে আপনার গায়ে যেন আমার চুলকানি না হয়, একটু হুশ করে শুনে যান। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আপনারা করবেন আপনাদের নেতা নেত্রী রাজনীতি, আর আমরা মোল্লারা করব বিশ্বনবীর আদর্শের রাজনীতি, যার মধ্যে চার আনা পয়সার দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি মুক্ত রাজনীতি। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন কন। এজন্য বাংলাদেশের রাজনীতির সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি কোনো দলের নেতা খেতা না। কথা কি বুঝতে পারছেন? এটা কি কোনো দলীয় মঞ্চ? যদি সাইটে নৌকা টাঙানো থাকতো কি বুঝতেন? এটা নৌকার সমাবেশ, কথা ঠিক না? নাঙ্গল টাঙানো থাকলে কিসের সমাবেশ? নাঙ্গল মার্কার সমাবেশ। যদি এই সাইডে ধানের শীষ থাকে কিসের সমাবেশ? ধানের শীষ। এইভাবে বিভিন্ন মার্কা দেখেই বোঝা যায় এটা কিসের সমাবেশ, অমুক দলের। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা Golam Rabbani সহ যারা এখানে ভদ্র মানুষ যারা আছেন, আপনারা যারা আয়োজন করেছেন, এখানে লেখা আছে তাফসিরুল কোরআন মাহফিল, Waz মাহফিল লেখা আছে, তার মানে এটা কিসের সমাবেশ? চিল্লায় কোন, আরো জোরে কোন। আমরা কোরআনওয়ালা, আমাদের সমাবেশ হলো কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে। আজকের এই দিনই মজলিসটা হলো জান্নাতের বাগান, চিল্লায় কোন সুবহানাল্লাহ। আর জান্নাতের বাগানে দুনিয়ার কোন নেতা নেত্রী নিয়ে আলোচনা হবে না, জান্নাতের মতোই আলোচনা হবে। আল্লাহ কবুল করুক, আমিন কোন। বার আমার আমি সরাসরি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আলোচনা করতে চাই বাজান গো আমার, কারণ আমাদের সমাজের অবস্থা আপনাদের জানাই আছে, আছে না নাই? কথা কন না কেন? ভাইয়েরা আমার,
এজন্য আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীমের একচল্লিশ নাম্বার সূরা সূরাতুল হামিমা সিজদা, মোট আয়াত আছে চুয়ান্নটি, রুকু আছে ছয়টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের নাম্বার হলো তিরিশ। এই আলোচনা কবুল করার পর আল্লাহ যেন সবাইকে পার করে দেন ফুল সিরাতের ব্রিজ। জোরে কনা করা দরকার। ওরা বারবার আমাদের দেশের সরকার সংসার জ্বালায় পড়ায় করে দিল সরকার। আজকে একটু ওয়াজের মাধ্যমে মা বোনদের হালকা সাইজ করা দরকার। এজন্য মা বোনেরা টেনশন নেবেন না মা, আমি অল্প সময়ের মধ্যে আপনাদের ওয়াজ করে দেব শুরু, কারণ আপনারাই হলেন ঘরে বাহিরে আমাদের নাটের গুরু।